শুরুতেই থাকছে পতাকা বৈঠকের পর ভারতীয় গরু ফেরত দিল বিজিবি। এবারে জানিয়ে দিব রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে। আরও জানাবো বিএনপির লং মার্চ, আগরতলা সীমান্তে সতর্কতা বাড়িয়েছে ভারত। এবারে জানিয়ে দিব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস স্থানান্তরের দাবিতে সড়ক অবরোধ চারুকলার শিক্ষার্থীদের। জানিয়ে দিব বাদ যাচ্ছে 12.5 বছরের কম বয়সী 2111 মুক্তিযোদ্ধার নাম। এদিকে বাংলার মাটিতে আর জয় বাংলার স্লোগান শোনা যাবে না। সর্বশেষ জানিয়ে দিব গণতান্ত্রিক দেশ হলে হাসিনাকে আজই পাঠিয়ে দিন বলে মন্তব্য বিএনপি নেতা ফারুকের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। পতাকা বৈঠকের পর ভারতীয় গরু ফেরত দিল বিজিবি। দিনাজপুরের হিলি সীমান্তে পতাকা বৈঠকের মাধ্যমে ভারতীয় একটি গরু মালিকের কাছে হস্তান্তর করেছে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী। এর আগে গত মঙ্গলবার সন্ধ্যায় সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে আসে এ গরুটি। বুধবার দুপুর 2:30টায় হিলি সীমান্তের মেইন পিলার 285 ও 3S সংলগ্ন শূন্য রেখায় বিজিবি ও বিএসএফের সদস্যদের মধ্যে পতাকা বৈঠকের মাধ্যমে গরুটি ফেরত দেওয়া হয়। পতাকা বৈঠকে জয়পুরহাট 30 বিজিবির পক্ষে নেতৃত্ব দেন হিলি বিজিবি সিপি ক্যাম্পের কমান্ডার শাহাদাত হোসেন ও বিএসএফের হিলি 1 ক্যাম্পের inspector Shibcharan. Hili BGB CP ক্যাম্পের কমান্ডার সুবেদার শাহাদাত হোসেন বলেন, মঙ্গলবার সন্ধ্যায় ভারতীয় এক মালিকের গরু বাংলাদেশে প্রবেশ করে। এরপরে ভারতের পক্ষ থেকে এ গরুটি ফেরত চেয়ে আবেদন করলে পতাকা বৈঠকের মাধ্যমে আজ দুপুরে ফেরত দেওয়া হয়। এ সময় বিএসএফের সদস্য ও গরু মালিক উপস্থিত ছিলেন। তিনি আরও বলেন, সীমান্তে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে বিজিবি বরাবরই আন্তরিক, এ ধারা অব্যাহত থাকবে। রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, দেশের রাজনৈতিক দলগুলো চাইছে দেশের সংস্কার রাজনৈতিক সরকারের অধীনেই হোক, তাই তারা বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ প্রমাণের চেষ্টা করছে। শুধু তাই নয়, রাজনৈতিক দলগুলো সংস্কারের পরিবর্তে নির্বাচনকে বেশি প্রাধান্য দিচ্ছে। বুধবার সচিবালয়ে ব্রিটিশ গ্লোবাল পার্টনার্স গভর্নেন্স প্রতিনিধি দলের সদস্য চিলির সাবেক সামাজিক উন্নয়ন মন্ত্রী জর্জিও জ্যাকসন বাংলাদেশের সংস্কার ও নির্বাচন প্রসঙ্গে জানতে চাইলে তিনি একথা বলেন।
নাহিদ ইসলাম বলেন, গণ অভ্যুত্থানের পর নতুন রাজনৈতিক দল গঠিত হবে। জনগণের মধ্যে এমন প্রত্যাশা তৈরি হয়েছে। সেই দল যদি সফল হয় তবে বর্তমান রাজনৈতিক দলগুলো একটি চ্যালেঞ্জের মধ্যে পড়ে যাবে। একটি অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকার বাংলাদেশে দায়িত্ব নিয়েছে। এটি একটি অভিনব ঘটনা যা এর আগে কখনো ঘটেনি। পৃথিবীর অন্য কোনো দেশে এমন হয়েছে কিনা আমার জানা নেই। আমরা এরকম পরিস্থিতিতে কাজ করার চেষ্টা করছি। বিএনপির লং মার্চ আগরতলা সীমান্তে সতর্কতা বাড়িয়েছে ভারত। বিএনপির আগরতলা অভিমুখে লং মার্চের প্রেক্ষিতে ওই সীমান্তে সতর্কতা বাড়িয়েছে ভারত। আগরতলায় আন্তর্জাতিক সীমান্ত চেকপোস্টে বাড়তি বাহিনী মোতায়েন করা হয়েছে বলে জানিয়েছেন পশ্চিম ত্রিপুরা জেলার পুলিশ সুপারিনটেন্ডেন্ট কিরণ কুমারকে। তিনি বলেছেন, গত এক সপ্তাহ ধরেই আমরা বাড়তি পুলিশ বসিয়েছি এখানে। 24 ঘন্টা সতর্কতা রয়েছে। বিএসএফের সঙ্গেও নিয়মিত যোগাযোগ রাখছি আমরা। সীমান্তবর্তী অঞ্চল ও সাম্প্রদায়িকভাবে সংবেদনশীল এলাকাগুলোতে টহল চলছে। সীমান্তেও প্রহরা বাড়ানো হয়েছে। পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে। সীমান্ত চেকপোস্টে দেখা যায়, সেখানে সীমান্তের কাছে বিএসএফ যেমন বাড়তি বাহিনী মোতায়েন করছে, তার সঙ্গেই কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী এবং ত্রিপুরা স্টেট রাইফেলসের সদস্যরাও রয়েছেন। ক্যাম্পাস স্থানান্তরের দাবিতে সড়ক অবরোধ চারুকলার শিক্ষার্থীদের। মূল ক্যাম্পাসে ফেরার দাবিতে এবার সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। আজ বুধবার বেলা 2:30টার দিকে ইনস্টিটিউট সংলগ্ন নগরের মেহেদীবাগের বাদশা মিয়া সড়ক অবরোধ করা হয়। এতে ওই রাস্তা দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। এর আগে গতকাল মঙ্গলবার একই দাবিতে ইনস্টিটিউটের প্রশাসনিক ভবনে তালা দিয়েছিলেন শিক্ষার্থীরা। মূল ক্যাম্পাসে ফেরার দাবিতে এই নিয়ে গত 2 বছরের তৃতীয় দফায় আন্দোলন করছেন তারা। আজ বেলা 2টা থেকে শিক্ষার্থীরা ইনস্টিটিউটের ফটকের সামনে অবস্থান নেন। পরে তারা নগরের বাদশা মিয়া সড়ক অবরোধ করে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন। বাদ যাচ্ছে 12.5 বছরের কম বয়সী 2111 মুক্তিযোদ্ধার নাম। মুক্তিযোদ্ধাদের তালিকায় 12 বছর 6 মাসের চেয়ে কম বয়সী মুক্তিযোদ্ধা আছেন 2111 জন। তালিকা থেকে তাদের নাম বাদ দেওয়া হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক আজম। বুধবার মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে উপদেষ্টা একথা জানান। তিনি বলেন, মুক্তিযোদ্ধাদের বয়স মন্ত্রণালয় থেকে 12 বছর 6 মাস নির্ধারণ করা হয়েছে। এর চেয়ে কম বয়সী আছেন 2111 জন। তারা তালিকা থেকে বাদ যাবেন। অনেকেই মুক্তিযোদ্ধা না হয়েও তালিকাভুক্ত হয়েছেন এবং সব সুযোগ সুবিধা নিয়েছেন বলে অভিযোগ আছে বলে জানিয়েছেন উপদেষ্টা। তিনি আরও বলেন, তারা যদি স্বেচ্ছায় চলে যান তাহলে সাধারণ ক্ষমা পেতে পারেন, অন্যথায় তাদের অভিযুক্ত করা হবে। আদালত নির্ণয়ের পর এদের সাজার ব্যবস্থা করা হবে। মন্ত্রণালয় থেকে ভারপ্রাপ্ত মোট বীর মুক্তিযোদ্ধার সংখ্যা 1,96,454 জন জানিয়ে তিনি বলেন, এর মধ্যে বীরাঙ্গনা 464 জন।
যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধা ৫,৮৯৫ জন, শহীদ বীর মুক্তিযোদ্ধা ৫,৩৩৩ জন এবং খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধার সংখ্যা ৩৬৮ জন। বাংলার মাটিতে আর জয় বাংলার স্লোগান শোনা যাবে না। বাংলার মাটিতে আর জয় বাংলার স্লোগান শোনা যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য ও সাবেক সংসদ সদস্য। বুধবার বিকালে বান্দরবানের আলীকদম উপজেলা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে বিএনপির জনসমাবেশে তিনি এমন মন্তব্য করেন। তিনি আরও বলেন, দেশনায়ক তারেক রহমান বিএনপিকে সুসংগঠিত করতে প্রতিটি পৌরসভা, উপজেলা, ইউনিয়ন সহ গ্রামগঞ্জে বিএনপির নাম পৌঁছে দিচ্ছে। তারই ফসল হিসাবে বান্দরবানের প্রতিটি গ্রামে আজ বিএনপির দুর্গ হিসাবে পরিচিতি লাভ করছে। তাই বাংলার মাটিতে আর জয় বাংলার কোনো স্লোগান শোনা যাবে না। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে তিনি বলেন, ভোটচোর, দুর্নীতিবাজ, গুম ও খুনের দল আওয়ামী লীগের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নেই। দেশবাসীকে সঙ্গে নিয়ে ২০২৪-এর গণহত্যাকারী ও দলের বিচার এই বাংলার মাটিতেই করা হবে। সাধারণ মানুষের হক নিয়ে যারা দীর্ঘ ১৬ বছর ছিনিমিনি খেলছে, উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে মালিক হয়েছে, এর হিসাব দিতে হবে। জনসমাবেশে অন্যান্যদের মধ্যে বিএনপির সিনিয়র নেতা অধ্যাপক মোহাম্মদ ওসমান গনি, শাহ সৈপ্রু, বিএনপি নেতা মশিউর রহমান মিঠুন, জাহাঙ্গীর আলম, বিএনপি নেতা উম্মে কুলসুম লিনা, সাবেক লামা উপজেলা চেয়ারম্যান থোয়াইনু ওয়াং চৌধুরী, আলীকদম উপজেলা বিএনপি নেতাসহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। গণতান্ত্রিক দেশ হলে হাসিনাকে আজই পাঠিয়ে দিন বলছে ফারুক। ভারতের উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, খুনি শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে এখনও মানবতার কথা বলেন, আপনাদের লজ্জা হয় না? আপনারা গণতান্ত্রিক দেশ হলে শেখ হাসিনাকে আজকেই পাঠিয়ে দিন, সেটা না করে এত প্রেম কিসের, এত ভালোবাসা কিসের, আপনাদের লজ্জা হওয়া উচিত। বুধবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে বাংলাদেশ জাতীয়তাবাদী নাগরিক পরিষদ কেন্দ্রীয় কমিটির আয়োজনে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি বলেন, আমাদের মাথার উপর একটা ভূত চেপে আছে ভারত। এরা কখনো চায় না বিএনপি ক্ষমতায় আসুক, এরা কখনো চায় না বেগম খালেদা জিয়া ক্ষমতায় যাক, এরা চায় না তারেক রহমান দেশে ফিরে এসে গণতন্ত্রের পক্ষে কাজ করুক। তাই আমি বলবো, ষড়যন্ত্র এখনও চলছে। কোথায় চিন্ময়, তার জন্য তাদের জন্য এত দরদ। ভারতের সংখ্যালঘু মুসলমানদের নির্যাতনের দিকে তাদের কোনো লক্ষ্য নেই। আপনারা চিন্ময়ের জন্য বাংলাদেশের ডেপুটি হাইকমিশনার ঘেরাও করেন, লজ্জা হয় না আপনাদের? নিজেদের গণতান্ত্রিক দেশ হিসাবে দাবি করেন।